জীবন মানেই এক অনির্দিষ্ট পথ চলা, কখনো রঙিন কখনো মলিন, তবুও প্রতিটি মুহূর্ত এক অনন্য গল্পের অংশ। সুখ দুঃখের রং মিশিয়েই তো জীবন এত সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi channel থেকে আমি Lipi, আমার লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল Vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। প্রতিটা গৃহিণীরই সকালটা শুরু হয় সংসারের এলোমেলো কাজগুলো গুছানোর মধ্যে দিয়ে। গতকালকে আমি পাপোশগুলো ধুয়ে দিয়েছিলাম আর এই বেলকনিতেই শুকাতে দিয়েছিলাম। এই বেলকনিতে একটু রোদ আমার বেশিই আসে, তো পাপোশগুলো শুকিয়ে গেছে। এখন পাপোশগুলো নিয়ে আমি জায়গাটা জায়গায় বিছিয়ে দিব। পাপোশগুলো আমি যেখানে যেটা দেওয়ার সেখানে দিয়ে দিয়েছি। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি একদমই ফ্রেশ মাইন্ডে, কারণ আমার মেয়ের পরীক্ষা শেষ, অন্ততপক্ষে কয়েকটা দিন আমি রিল্যাক্সে থাকতে পারবো। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই প্ল্যান করেছি আজকে তেমন বেশি কাজ করব না, মাত্র 2 ঘন্টা কাজ করব। কাজ করব না বলতে সব কাজই করব, তবে খুব দ্রুত কাজগুলো সেরে নিব। মাত্র 2 ঘন্টায় রান্নাবান্না সহ সংসারের সমস্ত কাজ শেষ করব। শেষ করে এরপরে হচ্ছে সারাটা দিন আমি গায়ে হাওয়া লাগিয়ে বেড়াবো, কারণ এই কয়টা দিন অনেক ধকল গিয়েছে। তো এই জন্য হচ্ছে সকালবেলা উঠে তো ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে পাপোশগুলো এনে জায়গাটা জায়গায় বিছিয়ে দিলাম। আর রান্নাবান্না করতে যাওয়ার আগে আমি হচ্ছে কিছু কাপড় ছিল সেগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। আমি একদিকে রান্না করতে থাকবো আর অন্যদিকে কাপড়গুলো ওয়াশ হয়ে যাবে। তো খুব দ্রুত কাজ করার চেষ্টা করব যাতে আমি ঠিক টাইম মতোই কাজগুলো শেষ করতে পারি, আর আমি যে টার্গেটটা নিয়েছি সেই টার্গেটটার মধ্যেই যেন কাজগুলো শেষ করতে পারি। তো এখানে হচ্ছে আমি কাপড়গুলো দিয়ে ওয়াশিং মেশিনটা চালু করে দিয়ে টাইমিংটা সেট করে দিচ্ছি। যেহেতু এখানে তেমন বেশি কাপড় না, তাই হচ্ছে আমি 38 মিনিট দিয়ে দিলাম। আর কাপড়গুলো তেমন ময়লাও না, জাস্ট একটু ধুলা পড়া, কয়েকদিন পরা হয়েছে, আর গরমের মধ্যে তো কাপড় একদিনের বেশি পরা যায় না। তো আমি হচ্ছে ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে অফ ক্যামেরাতে রান্নাবান্না করে নিয়েছি। আর আজকে তেমন কোনো ঝামেলার রান্নাবান্না করি নাই, পাতলা ডাল রান্না করেছি আম দিয়ে, লাল শাক ভাজি করেছি আর মাছের ডিম ভাজি করে নিয়েছি। আমি যেহেতু আগের দিন রাতেই সব কিছু কাটাকাটি করে রেখেছিলাম, এজন্য কিন্তু আমার রান্না করতে তেমন বেশি সময় লাগে নাই, অল্প সময়ই আমি রান্নাগুলো করে ফেলেছি।
এর মধ্যে হচ্ছে আলিফার পাপা নাস্তা করে চলে গিয়েছে, মেয়েও নাস্তা করে নিয়েছে। আর এখন হচ্ছে আমি আমার জন্য নাস্তাটা রেডি করছি। একটা রুটি আর হচ্ছে একটা ডিম পোস্ট করে নিয়েছি, সাথে চা তো থাকবেই। তো নাস্তা করে নিয়েছি। আর ব্যস্ততার কারণে অনেক দিন হয়েছে চা নিয়ে ব্যালকনিতে এসে ঢং করি না। তো ভাবলাম আজকে যেহেতু ফ্রি আছি, আজকে তেমন কোনো প্রেশার নেই, তো আজকে একটু রং ঢং করে ব্যালকনিতে এসে চা খাই। চা খাওয়া শেষ, এরপরে চলে এসেছি আবারও কাজে। আর প্রতিদিন সকালবেলা কিন্তু কিছু না কিছু কাপড় অগোছালো থাকবেই, এটা শুধু আমার না, আমার মনে হয় সবার ঘরেই হয়। কিছু কাপড় দেখা যায় অগোছালো থাকে, সেগুলো কিন্তু সকালবেলা গুছিয়ে নিতে হয়। কাপড়গুলো এখানে আমি গুছিয়ে নিচ্ছি, আর সেই সাথে হচ্ছে আমি বেডটাও গুছিয়ে নিব। তো একটানা কাজ করে যদি সারাটা দিন একটু রিল্যাক্স পাওয়া যায়, আমার মনে হয় তাতে একটানা কাজ করাই ভালো। আমরা অনেক সময় দেখা যায় যে একটা কাজ করে আবার বেশ কিছুক্ষণ বসে থাকি, হয়তো বা টিভি দেখি, না হয় মোবাইল দেখি, না হয় আমি আর গল্প করি ফোনে বা পাশের বাসার ভাবিদের সাথে। তো আমার মনে হয় এভাবে কাজের ফাঁকে ফাঁকে গল্প না করে, রেস্ট না নিয়ে একটানা কাজ করে তারপরে হচ্ছে বসে থাকা বা রেস্ট নেওয়া বা গল্প করা, আমরা যাই করি না কেন সেটা নেওয়াই কিন্তু করে নেওয়াই ভালো। কাজ রেখে গল্প করতে বসলেও কিন্তু ঠিকমতো গল্পতে মন বসানো যায় না। কাজ রেখে কিন্তু একটা জায়গায় রেস্ট করতে বসলেও কিন্তু রেস্ট করা যায় না। মনের ভিতরে কেমন একটা অশান্তি কাজ করে যে আমার কাজ রয়েছে, এই কাজগুলো আমার করতে হবে। তার চেয়ে যদি আমরা একটানা কাজগুলো করে ফেলি, করে তারপরে যদি রেস্ট করি বা গল্প করি, এতে কিন্তু কোনো পিছুটান থাকে না যে আমার ওই কাজটা পড়ে আছে, আমাদের কাজটা করতে হবে। তাই আমি সবসময় চেষ্টা করি কাজ শেষ করে এরপরে রেস্ট নেওয়ার। তো আজকে যেহেতু টার্গেট নিয়েছি একটানা কাজ করব, কাজ করে সারাদিন গায়ে হাওয়া লাগিয়ে বেড়াবো, কারণ মেয়ের পরীক্ষা নিয়ে অনেক বেশি অশান্তিতে ছিলাম। কারণ ঈদের ছুটিতে অনেক আমরা হচ্ছে পিছিয়ে গিয়েছিলাম, যেহেতু গ্রামের বাড়িতে 10 দিন ছিলাম, আর প্রথম সেমিস্টারের শিটটা দেওয়ার পরপরই হচ্ছে ঈদের ছুটি হয়ে গিয়েছিল, সেই কারণে বাচ্চাকে ঠিকমতো পড়াতেও পারি নাই। তো ঈদের পরে আসার মানে স্কুল খোলার পরপরই কিন্তু আবার পরীক্ষার ডেট দিয়ে দিয়েছিল। একটা তাড়াহুড়োর ভিতর দিয়ে আর কি পরীক্ষাটা গিয়েছে, খুব ধকল গিয়েছে আর কি। তো সেই কারণে খুব অশান্তি লাগছিল যে সব কিছু ঠিকঠাক মতো কভার করতে পারবো কি না। তো ইনশাল্লাহ ঠিকঠাক মতো মেয়েকে পরীক্ষা দেওয়াইছি। এখন হচ্ছে ভাবছি 3-4 দিন ওকে আর পড়াবো না, এরপরে হচ্ছে আবার শুরু করব। তো এই কয়েকদিন হচ্ছে একটু রিল্যাক্সে থাকার চেষ্টা করব, মাইন্ড ফ্রেশ করার জন্য। তো ভেবেছিলাম কোথাও যাব, কিন্তু এত পরিমাণের গরম পড়ছে তাই কোথাও যাওয়ারও আর সাহস করছি না। তো ভাবছি কোথাও আর যাব না, যেহেতু সামনের মাসেই আবার কোরবানির ঈদ, গ্রামের বাড়িতে যেতে হবে, এখন নড়াচড়া না দেওয়াই ভালো।
তো এখানে হচ্ছে আমি কিন্তু বেডটা গুছিয়ে আমার ডিপ ফ্রিজের উপরে যে শোপিসগুলো আছে সেগুলো একটু ঝেড়ে নিয়েছি। অনেক দিন হচ্ছে ঝাড়া মোছার কাজ করি নাই, এ কয়দিন হচ্ছে কাজ করি নাই বললে ভুল হবে, কাজ করেছি যতটুকু করার দরকার, যেমন ঘর গোছানো, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, রান্না বান্না, ততটুকুই। এর বাইরে বাড়তি কোনো কাজ করি নাই, কোনো শোপিসে হাত দিই নাই, কোনো কিছু আর কি মোছামুছি করি নাই। তো আজকে হচ্ছে শোপিসগুলো একটু ঝেড়ে মুছে নিলাম। আর ডিপ ফ্রিজটায় অনেক ময়লা পড়েছে, ডিপ ফ্রিজটাও একটু ক্লিন করে নিলাম। আর এখন হচ্ছে নর্মাল ফ্রিজটাও উপর সাইডটা একটু পরিষ্কার করে নিব। এরপর ইচ্ছা আছে পরের দিনে হচ্ছে ভিতরটাও একটু পরিষ্কার করে নিব। তো ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্টটা আপনাদের করে নিচ্ছি, যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর সেই ভালো লাগা থেকে ভালোবেসে যদি প্রতিনিয়ত আপনারা আমার এই সাদামাটা লাইফস্টাইল ব্লগগুলো দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। অল অপশনটি অন করা থাকলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন, আমার সাথে আছেন, পাশে আছেন, ভালো মন্দ কমেন্টস করছেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। আর অবশ্যই মনে করে ভিডিওতে একটা লাইক দিবেন, ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে মতামত জানাবেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। তো ডিপ ফ্রিজটা পরিষ্কার করেছি, সেই সাথে নর্মাল ফ্রিজটাও পরিষ্কার করেছি। আর নর্মাল ফ্রিজটার পাশে যে আমার কিচেন আলমারিটা আছে সেটাও আমি পরিষ্কার করে নিয়েছি। তো শুধু ফার্নিচার পরিষ্কার করলে তো হবে না, এই যে যত্ন করে শখ করে গাছগুলো লাগিয়ে রাখি, এগুলোরও তো একটু যত্ন নিতে হবে, এদেরও তো রূপের একটু চর্চা করতে হবে। শুধু লাগিয়ে রাখলেই তো হবে না, এদের যদি রূপচর্চা না করি তাহলে তো এদের রূপগুলো নষ্ট হয়ে যাবে। আর রূপ নষ্ট হয়ে গেলে এদের সৌন্দর্যটাই নষ্ট হয়ে যাবে, এরা কিন্তু আমার ঘরকে আলোকিত করে রাখতে পারবে না। গাছের সৌন্দর্য কিন্তু তার পাতা, আমরা পাতাবাহার গাছগুলো কিন্তু ঘরে রাখি ঘরের সৌন্দর্যের জন্য, সেই পাতাগুলোই যদি চকচকে না থাকে, পাতাগুলোর আসল সৌন্দর্যই যদি না থাকে, বিলীন হয়ে যায়, তাহলে কিন্তু সেই গাছ ঘরে রাখার কোনো মানেই হয় না। তো আমি হচ্ছে পানি স্প্রে করে প্রতিটা গাছের পাতা সুন্দর করে আলতো হাতে টিস্যু দিয়ে মুছে নিলাম। আর পানি স্প্রে করে এভাবে দু একদিন পর পর পাতাগুলো মুছে নিলে কিন্তু পাতাগুলো একদম সবুজই থাকে, পাতাগুলোর যে কালার সেই কালারগুলো নষ্ট হয় না। তো এদিকে হচ্ছে আমার কিন্তু ওয়াশিং মেশিনের কাপড়গুলো অনেক আগেই ওয়াশ হয়ে গিয়েছিল, কিন্তু আমি হচ্ছে ছড়িয়ে দিতে পারি নাই। এখন হচ্ছে কিছু কাপড় এনে এই ব্যালকনিতে শুকা দিয়ে দিচ্ছি। তো আমার যেহেতু ব্যালকনি দুইটা, তো ওই ব্যালকনিতে আমি কাপড় খুব কমই দেই, আর ওই ব্যালকনিতেই রোদ আসে, এই ব্যালকনিতে রোদ কমই আসে, কিন্তু এই ব্যালকনিতে অনেক বাতাস থাকে। তো অনেকগুলোই কাপড় তো একবারে আর কি দেয়া যাবে না, একবারে দেয়া যাবে না বলতে চাদর দুটো আর আমি দিলাম না, দুটো চাদর দিয়েছি। তো এক ব্যাচ কাপড় শুকিয়ে গেলে এরপরে হচ্ছে অন্য ব্যাচে আমি মানে বিকেলের দিকে চাদরগুলো দিয়ে দিব। আমি ওয়াশিং মেশিন কাপড় ধুলে এভাবে ভাগ করেই কাপড় শুকাতে দেই, আর ওয়াশিং মেশিনে কাপড় দিলে একটু বেশি পরিমাণেই দেওয়ার চেষ্টা করি, কারণ যেহেতু মেশিনটা চালুই করব, একটা দুইটা কাপড় দিয়ে আমি কখনোই ওয়াশিং মেশিন চালু করি না। তো এইদিকে হচ্ছে সব কাজ কিন্তু আমার শেষ, এখন শুধু ঘর ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নিব। ঠিক 2 ঘন্টার টার্গেটেই কিন্তু আমি কাজগুলো করে নিচ্ছি। এরপরে কিন্তু আমার আর কোনো কাজ থাকবে না, আমি একদমই রিল্যাক্সে থাকবো। আমি শুধু বসে থাকবো, ফ্যানটা ছেড়ে শুয়ে থাকবো, মোবাইল দেখবো, বারান্দায় গিয়ে বসে বসে আমার গাছগুলোকে দেখবো, চা খাবো, সারাটা দিন আমি রিল্যাক্স করব। অফ ক্যামেরাতে আমি ঘরটাও মুছে নিয়েছি, আর ঘর মোছার যে ব্রাশটা সেটাকে এখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিগড়িয়ে তারপরে আমি হচ্ছে ওয়াশরুমেই রেখে দিব পানি ঝরার জন্য। তো আমি কিন্তু টার্গেট নিয়ে কাজ করলাম, আমার কিন্তু ঘরের সমস্ত কাজ শেষ, রান্না বান্না সহ আমার আর কোনো কাজ নেই। তো চাইলে কিন্তু আপনারা এইভাবে একটানা কাজ করে সারাটা দিন গায়ে হাওয়া লাগিয়ে বেড়াতে পারেন আমার মতো। কাজকর্ম শেষ, এরপরে হচ্ছে আমি শাওয়ার করব, মেয়েকে শাওয়ার করাবো, এরপরে হচ্ছে নামাজ কালাম, তারপরে দুপুরের খাওয়ার সময় হলে দুপুরে খাবারটা খাবো, খেয়ে একটা লম্বা আমি ঘুম দিব। তো আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।